চলো দেখো গির্জার লাইটিংটা কত সুন্দর হয়েছে। দাঁড়া ভাই দাঁড়া। পঁচিশ তারিখ ক্রিসমাস, তো হ্যাপি ক্রিসমাস সবাইকে, গুড মর্নিং। এখন বাজে মর্নিং না, এখন বারোটা বেজে গেছে। কেক টেক ডেলিভারি দিয়ে এখন আমি যাচ্ছি বাপের বাড়িতে। অনেকগুলো ব্যাগ, অনেক তাড়াহুড়ো করে বেরোচ্ছি, করে চলে এসেছি সংগতি স্টেশনে। আর এতদিন পুরো রোদ ওঠেনি, আজকে রোদ। দেখো আমার পিসিকে তোমাদের সাথে দেখানো হয়নি, এক মাস হয়ে গেছে, ওকে এনে রেখেছিলাম। তো একটু অসুবিধা হয় ওকে নিয়ে চলতে। ও ফার্স্ট টাইম ট্রেনে উঠে আমার সাথে এসছে। চল ওদিকে বসতে পারে, এইদিকে যাই না, আমার মোবাইল পরিষ্কার করার কি দরকার।
আবার যাবে ওদিকে, তাড়া রয়েছে না, একটা বাজে।
কে এটা?
ওই দাও ওই দাও ওই দাও।
কে এটা? কে এটা? কার্টুন দেখবা?
ভাত খাবে।
দেখবা?
ধৌ দেখবে, ধৌ
ঠিক আছে।
কুকুর ভিডিও দেখে।
ভিড় ছিল ট্রেনের মধ্যে, ফাইনালি নেমেছি অনেক কষ্ট করে। ওর গেটের টোটো এই যে উঠে বসে আছি। এই বাড়িতে এসছি, এসে আমার খাওয়া টাওয়া সমস্ত কিছু হয়ে গেছে। এখন তো পৌনে পাঁচটা বাজে, এসছি অনেক আগেই। তো প্রায় দুটোর দিকে আমি ঢুকেছি, দুটো আড়াইটের দিকে আমি ঢুকেছি। যাই হোক, মা তেলাপিয়া মাছ রান্না করেছিল, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আর আজকে হচ্ছে যাবো গির্জায়, বনগাঁ গির্জা। তোমরা অনেকেই চেনো, অনেকেই চেনো না। তো যারা চেনো না, আমার ব্লগের মাধ্যমে তোমরা দেখে নেবে। একদম ছোটোখাটো একটা ব্লগ করছি, কারণ তেমন কিছু আমি এখনো পর্যন্ত শেয়ার করিনি। এখন দেখো ফাইনাল লুক, এই দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি। আর এখানে আছে শুভমিতা। শুভমিতা হাই করো। এই যে শুভমিতা, আমি, বৌদি, বৌদির মেয়ে আর ভাই, আমরা সবাই মিলে যাব। তো ফাইনাল লুক তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো আমরা গির্জায় যাই, যাওয়ার সাথে সাথে তোমাদের সাথে সমস্ত কিছু আমি শেয়ার করব। তো চলো যাই। নেমে গেছি আমরা। ও স্টার নিয়ে এসছিস? থাক রাখ। আমার হাত ধরো, মা হাত ধরো, মা হাত ধরো। চলো রেখে দে, তুই এমনি রেখে দে, এমনি রেখে দে, পকেটে রেখে দে, পরে লাগলে নেবো। তো দেখো এই যে গির্জার সামনে আমরা নেমে গেছি, এখন যাব গির্জার দিকে। তো দেখো রাস্তার সাইড থেকে পুরো মেলা বসে গেছে, একটু পরে এখান থেকে নো এন্ট্রি হয়ে যাবে, কিছু যাওয়া আসা করতে দেবে না, খুঁজে পাবি না বুঝলি মেলার মধ্যে মাম্মামদেরকে। কত দূর চলে গেল বৌদিরা, দেখো কত সুন্দর সুন্দর ফুল।
চলো দেখো গির্জার লাইটিংটা কত সুন্দর হয়েছে। দাঁড়া ভাই দাঁড়া, অন কর ক্যামেরাটা। ক্যামেরা না, ওই দিক থেকে যাচ্ছে সবাই, আমরা এই কোনা দিয়ে যাচ্ছে, যেতে পারবো আদেও? দেখা গেল এখান থেকে আটকে দিয়েছে। গির্জার গা ঘেসে ঘেসে যাচ্ছি আমরা, মানে জুতোটাও এক সাইডে রেখে এসেছি। সে দেখ দেখ আমার, চল চল চল, এর ভেতরটা যাওয়া যায়? ওই যে চারিদিকটা লাইটিং দেখো কত সুন্দর, গির্জার ভেতরটা কত সুন্দর করে সাজানো হয়েছে। এদিকটাই হচ্ছে মেলা। বুনুর হাতটা ধর একটু।
ওদের করতালি দিয়ে উৎসাহ দেবে। শুরু হচ্ছে মেয়ারের অনুষ্ঠান।
এই চলে আয় ভাই, ঘুর, এই এখানে আয়, এদিকে আয়, যাবো চল, ওদিকটা চল, ওদিকটা দেখবো, এখানটায় আয়। ও ফাংশন দেখতে চলে গেছে। আমরা সবাই ঘুরে বেড়াচ্ছি আর আমার ভাই চলে গেছে ফাংশন দেখতে, সেখানে দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ, লেটেস্ট।
বৌদি কোথায় গেল? ওই যে বৌদি আসছে, যাও।
এটা স্কুল হলো সেন্ট জোসেফ না, আমি জানি তো।
যে প্রোগ্রাম ছিল তা আমরা ইতিমধ্যেই শেষ করেছি। আগামীকাল থাকছে প্যারিসের ছেলে মেয়েদের নৃত্য অনুষ্ঠান এবং মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। আগামী পরশু অর্থাৎ সাতাশে ডিসেম্বর এখনই শুরু করব। আমরা ধন্যবাদ দিই ইলেকট্রিশিয়ান তরুণ দাকে, অল্প সময়ের মধ্যে সুন্দরভাবে তিনি তার ইলেকট্রিকের যে সরঞ্জাম আমাদের রেডি করে দিয়েছেন।
ছয়গড়িয়া।
One half shekel for the temple, two shekels for Caesar. The order of
রয়েছি গির্জার সামনে, তো ভেতরটা ঘুরেছি। আর দেখো এই যে বৌদি সেলফি তুলছে, আমি করছি ভিডিও। তো এই যে এই সাইডটাই ফাঁকা, ওই সাইডটাই ফাংশন হচ্ছে, তো ওই দিকটাই ভিড়। এখন আমরা গির্জার সামনে রয়েছি। আর দেখো এই যে মেন রাস্তা, তো এখান থেকে সবাই ঢুকছে। দেখো কত ভিড়। আসো হাত ধরো সুমিতা, কি সুন্দর লাইটিংটা করেছে। কি চলো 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 চলো, সব লিপস্টিক, টোটোর লাইন পড়ে গেছে, সব টোটো গাড়ি।
গির্জা থেকে বেরিয়ে আমরা কিন্তু চলে গেছিলাম ক্যাফেতে, জিরো ক্যাফেতে আমরা সবাই মিলে চলে এসেছিলাম। তো বুঝতেই পারছো বাচ্চা কুচ্চাদের আবদারে জিরো ক্যাফেতে আমরা এসছি। মেলার মাঠে থেকে কিন্তু তেমনভাবে কিছুই আমরা খাওয়া দাওয়া করিনি। তো এখানে এসে অর্ডার করেছিলাম মোমো, তবে শেষমেশ প্রায় তিরিশ মিনিট পরে এসে বলছে দু প্লেট মোমো হবে, আর হবে না। তো যাই হোক, সেটাই বৌদিকে বললাম দু প্লেটই অর্ডার দাও, যেই দুটো আছে সেই দুটোই বাচ্চাদেরকে দিই, কারণ এসছি যখন ফিরে তো যাওয়া যাবে না, কারণ ছোটো মানুষ ওদেরকে নিয়ে এসছি। যাই হোক দুই প্লেট মোমো চলে এসেছিলো, সেই মোমো দুটো কিন্তু সবাই মিলে ভাগযোগ করে খাওয়া হয়েছে। ভাগ বলতে আমি আর বৌদি অর্ধেক অর্ধেক খেয়েছিলাম, আর ছেলেমেয়েরা খেয়েছিল, কারণ মোমো আর বেশি ছিল না। তারপরে ভাবলাম কি আর অর্ডার দেওয়া যায়, পিৎজা ছিল তো পিৎজা অর্ডার দেওয়া হয়েছিল। তো পিৎজাটা কিন্তু সবাই মিলে খুব সুন্দরভাবে খেয়েছি, আর পিৎজাটা খেতেও বেশ ভালো টেস্টি ছিল। যাই হোক জিরো ক্যাফেতে কে কে এসছো বনগাঁতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দিনটা বেশ ভালোই কাটলো, সবাই মিলে একসাথে বেরোলে কিন্তু বেশ ভালোই লাগে। আর গরম গরম আমি একটুখানি খেয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু ছেলে মেয়েকে দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক আজকের এই ব্লগটা যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন এসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, অল নোটিফিকেশানটা অন করে দিও। আর চলো টাটা। আর যারা আমার ফেসবুক প্রোফাইলে এখনও অ্যাড হওনি অবশ্যই ফেসবুক প্রোফাইলে অ্যাড হয়ে যেতে পারো, Moumita Biswas Das সার্চ করলেই তোমরা পেয়ে যাবে। তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো সুস্থ থেকো, চলে আসবো নেক্সট একটা ভিডিওর সঙ্গে।
চলে আয়। চলো, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। কি আছে?